ডিসক্লেমার, এই ভিডিওতে যেসব চরিত্র ব্যবহার করা হয়েছে সেসব সত্যি নয়। এই ভিডিওর বাস্তবের সাথে কোনো ধরনের সম্পর্ক নেই এবং এই ভিডিওর দ্বারা কাউকে উদ্দেশ্য করে অপমান করা হয়নি। এই ভিডিওটি একমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ধন্যবাদ।
তো সবাইকে নমস্কার। আজকে আমরা এই সবাই উপস্থিত হয়েছে সবাই, আমাদের লক্ষ্য একটাই, আমাদের যত অঞ্চলগুলো আছেন, যত সমষ্টিগুলো আছেন, সব সমষ্টির আমাদের পরিবর্তন দরকার। তো সেই পরিবর্তন আর কেউই করতে পারে না, একমাত্র আমাদের নেতা ধনঞ্জয় দেবনাথ ছাড়া। তো আমাদের সেই নেতাকে আমাদের এই যা নির্বাচনে জয়যুক্ত করে ওনাকে জিতাতে হবে। তো আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি যে আমাদের সেই নেতা ধনঞ্জয় দেবনাথকে আপনারা এই নির্বাচনে জয়যুক্ত করে ওনাকে জয় মানে জয়যুক্ত করুন। তো আমাদের নেতা এখনো এখানে এসে উপস্থিত হননি, তিনি এখন গুয়াহাটিতে মানে ট্রাফিক জ্যামে আটকে আছেন। তো ওনার হেলিকপ্টার নিয়ে আর কি, পার্সোনাল হেলিকপ্টার, তো উনি আসবেন, মানে অল্প খেয়েছিলেন আর কি, তো এখনো আসা হয়নি। তো আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা সুদূর পশ্চিমবঙ্গ শিলিগুড়ি থেকে স্বাগত করেছি দীপ দেবনাথকে। তো উনি এখন একটা সঙ্গীত পরিবেশন করবেন, তো আপনারা সঙ্গীত পরিবেশনটা দেখুন। ধন্যবাদ। তো আপনাদের মাঝে উপস্থিত আপনার জনপ্রিয় সিঙ্গার দীপ দেবনাথ। তো দাদাকে একটা গামছাতে সম্বর্ধনা দেবো, সবাই আচ্ছা করে দেবেন।
নমস্কার।
তো দাদা আপনার সঙ্গীত আপনি গেয়েছেন।
ও এ কষ্ট বাপ
আহা আহা
তাই সে ফুল দিয়ে পুজোর
আহা,
সাজে তারাই যখন আপন জানারে।
চুপ চুপ, বজায় রাখুন আপনাদের সামনে।
ও আরো টাকা আপনি কি
না হবে হবে। তো আপনাদের মাঝখানে আমাদের জনপ্রিয় নেতা, এই চুপ, নেতা এসে গেছে, জনপ্রিয় নেতা আমাদের ধনঞ্জয় দেবনাথ উপস্থিত হয়েছেন। তো আপনি এখন যেতে পারেন, সবাই আচ্ছা করে দেন। নমস্কার স্যার।
আমরা সবাই হ্যান্ডশেক করবো, আমরা সবাই হ্যান্ডশেক করবো, মিলামিশিতে আমরা সবাই আছি।
শান্ত শান্ত দাদা, তেজে উঠেন।
উনি কে দাদা?
ও উনি সুদূর পশ্চিমবঙ্গ শিলিগুড়ি থেকে স্বাগত আমাদের গান গাওয়ার জন্য এনেছিলাম দীপ দেবনাথ। ভালো গান গান, ভালো।
ও দাদা একটা ভিডিও ভিডিও
তো আমাদের এই মঞ্চে উপস্থিত আমাদের জনপ্রিয় নেতা ধনঞ্জয় দেবনাথ। দাদা আসেন, ভালো করে আসেন, ভালো করে, হ্যাঁ সিকিউরিটি ভালো করে।
গাট
হুম, তো সবাই বজায় রাখেন পরিবেশ।
আসেন।
ওখানে কি হয়েছে দেখুন তো, ওখানে ওখানে হাল্লা করছে ওখানে।
কই কই গাট
শান্ত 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 শান্ত। তো আমাদের নেতাকে অল্প ভাষণ দেওয়ার জন্য আমি অনুরোধ জানালাম। তো সেটার আগে সম্বর্ধনা অনুষ্ঠান আছেন, তো দাদাকে একটা গামোছা দিয়ে সম্বর্ধনা জানাবো, সবাই হাত চবরে দেবেন।
সুন্দর সুন্দর। তো দাদাকে আমি এখন নিজের বক্তব্য রাখার জন্য অনুরোধ জানালাম। দাদা
সবাইকে আমি প্রথমে নমস্কার জানালাম।
হুম
ওই যে ওইখানে যে বিনায়ক চৌধুরী দেবনাথ,
দাদা দাদা দেবনাথ বিনায়ক চৌধুরী বেশি খেয়েছিলেন নাকি? দাদা মঞ্চের উপরে দাদা, দাদা বক্তব্যটা দিন দাদা,
অল্প এক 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 নাহলে গলা দেওয়া বেরোতো না।
বক্তব্যটা দিতে দিয়ে ভাষণটা
এক দু আরে এক এক প্যাক লাইট লাইট এক প্যাক নাহলে গলা মুখ দিয়ে রাখবে বেরোতো না, গলা আওয়াজটা বাড়িতে লাগবে তো। এক প্যাক এক প্যাক বেশি না কিছু।
কিরম নেতা এটা, কিরম নেতা?
নেতা ফাটাফাটি,
দাদা জলদি, দাদা জলদি বলেন না, জনগণ উত্তেজিত হচ্ছে।
পাবলিক হাল্লা চিল্লা করতেছে।
ও আমি সবাইকে নমস্কার জানালাম।
ও কিরম নেতা এটা? ও
সবাই ভালো আছেন তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিনায়ক চৌধুরী দেবনাথ যে,
দাদা, বিনায়ক চৌধুরী দেবনাথ
ও বিনায়ক চৌধুরীকে আমি ওইটা দিয়েই কি বলে যে ধন্যবাদ জানাবো, এটা আমি বলতে পারছি না।
না দাদা,
আমি ওই গ্রামে এসে দেখি দুইটা মাত্র রাস্তা আরো দুইটা মাত্র ভাঙ্গা ডলং। আমি বিনায়ক চৌধুরীর লগে সংযোগ রেখে আমি ওই দুধগর মাখা তেজে আসলাম। ঠিক আছে,
এক কোলা সাদা স্যার, স্যার এক কোলা।
আমার ওইটা বলতে কান্দুন আছে যে ওখানে মানুষটি এত জনপ্রিয় মানুষ,
আপনারা আপনারা ভালো করে বসে থাকেন, হাল্লা হচ্ছে ওদিকে, কি হচ্ছে সিকিউরিটির সাথে কি করছেন, ভালো করে ভালো করে
নিজের ফিটিংটা নিজে বজায় রাখে, নিজের বস্তুটা নিজে বজায় রাখবেন। This is the my in clear.
দাদা। Bangla Bangla Bangla
ও আমি ওই ভাঙ্গা ডলনটি কালকে কালকে দেখে
দাদা, ও sorry sorry
Sorry sorry sorry.
পরশু দিনকেই ছাড়িয়ে দিয়েছি। আরো
শান্ত শান্ত।
আরো সবার ঘরে ঘরে আমি একটা করে ঘর দিব, একটা ল্যাট্রিন দিব, একটা ল্যাট্রিন দিব।
মালটা বহুত করা রে।
আমার বহুত দয়া আছে, আমি
আস্তে আস্তে আস্তে।
আমি মানুষটা বহুত ভালো। আমি সবাইকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ জানাবো।
আমি একটা কথা কথা বলবো এখানে এখানে দাদা আমি একটা কথা বলবো।
কি কি কি
দাদা আমি একটা কথা বলি, তুমি যে দিবা, হ্যাঁ আমার কথা দেখে দিলাম।
দাদা চুপ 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 চুপ, আপনি কথা বলেন।
এই বডিগার্ড,
কি? হ্যাঁ ডাইরেক্ট কিন্তু একেবারে অন the spot direct.
আমাদের নেতা কেমন চাই?
ধনঞ্জয়ের মাতার জয়,
আমাদের নেতা কেমন চাই?
ধনঞ্জয়ের মাতার জয়, ধনঞ্জয়ের মাতার জয়।
আমাদের নেতা কেমন চাই?
না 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 ঠিক আমি আছি না।
সিকিউরিটি আমি একটু বেশি
এটা কি দেখছস তো? উড়াই দেম রে। দুই তিন দুইবার কইছি, আরেকবার কিন্তু ওই যে অন the spot ফালা দেম।
দাদা দাদা
মজা আছে, আপনারা শুনে থাকুন। আরো আমি এই যে মঞ্চে যে যে আছে সবাইকে আমি একটা করে পুরস্কার দিব, পুরস্কার দিব, পুরস্কার। ও পুরস্কার
দাদা দাদা স্যার স্যার স্যার,
ওই সাদাটা সাদাটা তো খাইলি ভাই, এলিগে তো ফিরে তো।
মাদের কিনারে ঢিল মেরে পালাই দিব রে।
এই চুপ।
এই কেন রে? ও আরেক প্যাক, আরেক প্যাক, এক প্যাক,
অল্প করে আমি সবাইকে এক টাকা না, দুই টাকা না, তিন টাকা না, পাঁচ টাকা না, দশ টাকা না, একশো না, দুইশো না, আড়াইশো করে দিব সবাইকে।
আপনারা ভালো করে, আপনারা ভালো করে বসেন এদিকে। আমাদের নেতা কেমন চাই?
ধনঞ্জয়ের মতো চাই, ধনঞ্জয়ের মতো চাই।
আমাদের নেতা কেমন চাই?
খাইবার দেন অল্প শান্তিতে।
আমি এই দুধগড়টা একদম কি আর বলবো, একেবারে এরম সুন্দর এরম সুন্দর বানাবো।
ভাষণটা দিয়ে নিন, ভাষণ ভাষণ।
ওই মাইকটা কাম না, মাইকম্যান ব্রিগাড, মাইকটা ঠিক করে দে।
এই এই বেস্ট অল্প ঠিক আছে
মাইকম্যান, আপনারা কিরম মাইকম্যান?
না দাদা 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 দাদা, হবে আমি আমি দেখছি দাদা।
আপনারা কি আমি
না, বিনোদ আছে না টেনশন।
আমি মাইকম্যানকে চার পিয়ার, পাঁচ পিয়ার নয়, দশ পিয়ার নয়, পঞ্চাশ পিয়ার বক্স দিব।
আপনি এটা কি করছেন?
আমার বাবা ছিল ভোলে বাবার ভক্ত, আমি হয়েছি শিব বাবার ভক্ত।
কি কইছ কি কইছ কি কইছ?
Cigarette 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 cigarette. পয়সা পয়সা।
মাইকম্যান কালকে তুমি ব্যাংকে যাবে, ধনঞ্জয় দেবনাথের নাম করে আপনি দশ পিয়ার নয়, বিশ পিয়ার নয়, পঞ্চাশ পিয়ার বকান দেবে।
তো আজকে এখানেই থাকলো এই সভা। তো আপনারা অবশ্যই আমাদের নেতা ধনঞ্জয় দেবনাথকে উনার পরিচিত মানে উনার যে অবস্থা দেখে বুঝতে পেরেছেন উনি কত ভালো হয় না নাই দাদা? বলে আপনি বলেন দাদা। দাদা দেখতে পেরেছেন কত ভদ্র আমাদের নেতা।
হ্যাঁ তারা
তো আপনারা দেখেছেন, ওদিকেও দেখেছেন মাইকম্যানের বলছে পঞ্চাশ পঞ্চাশ পেয়ার পঞ্চাশ পেয়ার
হ্যাঁ
পঞ্চাশ পিয়ার।
বক্স দিবে। আপনাদের এখানে পয়সা ছিটিয়ে ছিটিয়ে দিয়েছে। কেমন নেতা চাই বলেন আপনারা, কেমন নেতা চাই বলেন? কেমন ধনঞ্জয় দেবনাথের মতো নেতা চাই না অমুক মতো নেতা চাই বলেন? ধনঞ্জয় দেবনাথ জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ধনঞ্জয় দেবনাথ জিন্দাবাদ।
ইয়েস।
জিন্দাবাদ
তো আজকে এখানেই থাকলো।
জিন্দাবাদ জিন্দাবাদ।
তো দাদা এখন চলে যাবে, দাদার এখন ব্যাংককে একটা মিটিং আছে, তো ওখানে যাবেন।
বিনায়ক দা খারান খারান, আমি একটা কথা বলবো যাওয়ার আগে।
আচ্ছা দাদা,
বিনায়ক দা, আপনি এই ব্যাংকটা যে আছে, ব্যাংক, এই যে ইউকো ব্যাংক যে বলে খয়রাবাড়ি ডিস্ট্রিক্টে যে চার নম্বর কোনার যে,
হ্যাঁ হ্যাঁ দাদা, খয়রাবাড়ি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট উদালগুড়ি,
ও আমি একটু ভুল করে দিলি না, তো খাইলে।
আমি জানি দাদা।
এই যে খয়রাবাড়ি কোনাটা যে যে ব্যাংকটা যে আছে, ওই ব্যাংকে আমার নাম লই আমার ব্যাংকের পাসবুকটা বডিগার্ড,
এক প্যাক বেশি করে। হ্যাঁ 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 দাদা, হ্যাঁ না দাদা হবে হবে দাদা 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 হবে।
ও আচ্ছা আচ্ছা দিতে হয়, যাচ্ছি আমি দিয়ে দিতেছি।
এই পাসবুক দিয়ে পঞ্চাশ লক্ষ টাকা আছে, ওইটা আমি বিনায়ক দাকে দিব। কারণ বিনায়ক দা ওই যে ওখানে যে গরিব মানুষ
দাদা
কষ্ট পায় খাইতে, অন্যদেরকে ভাগিয়ে দিবেন তুমি।
হ্যাঁ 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 দাদা হ্যাঁ।
আরো
তো আজকে এখানে রইলো।
রন আমি সবাইকে একটা কাবার বাগান ডলনটা আমি ভালো করে দিব।
ও
দুইটা ডলন আমি ভালো করে দিয়েছি, আরো তিনটা ডলন ভালো করে দিব।
হ্যাঁ হুম
আরো এই যে এনে যে দর্শক মন্ডলী আছেন, আপনারা বন্ধুর নামটি আমার বিনায়কদার কাছে দিবেন, বিনায়কদা ফোন করে দিব আমাকে, আমি সবার ঘরে ঘরে পাক্কা পাক্কা ঘর বানিয়ে দিব, দুতলা বিল্ডিং।
আচ্ছা দাদা, তো আজকে এখানে রইলো। তো আগন্তুক যে মিটিং হবে সেটা হবে।
বিনায়ক দা
তো আগন্তুক যেই আমাদের যে মিটিংটা আছে সেটা সামনে মাসের ছয়ত্রিশ তারিখে হবে।
সাদা সাদা।
তো আপনারা এখানে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি, যা যে খাবেন সব পাবেন এখানে, তো খেয়ে যেতে পারেন।
ওই দর্শক মন্ডলীর কাছে যে আছে ভুলে বাবা যেটা খায় এটা আছে নাকি? আছে আমার।
ধনঞ্জয় দেবনাথ জিন্দাবাদ,
জিন্দাবাদ
ধনঞ্জয় দেবনাথ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ধনঞ্জয় দেবনাথ জিন্দাবাদ।